বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমার Student guide academy YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এবার চলো ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা থাকছে Punctuation বা বিরাম চিহ্ন নিয়ে। ইংরাজিতে কোনো কিছু লেখার সময় আমরা ব্যাকরণ সম্মতভাবে কিছু চিহ্ন ব্যবহার করে থাকি, যার ফলে লেখাটি অর্থপূর্ণ হয়। ওই চিহ্নগুলিকে বলা হয় Punctuation বা বিরাম চিহ্ন। এখন আমরা পাংচুয়েশনগুলি ভালোভাবে চিনে নেব। এক নম্বর হলো ফুল স্টপ, অর্থাৎ পূর্ণচ্ছেদ। দু নম্বর কমা, তিন নম্বর হচ্ছে সেমিকোলন, চার নম্বর হলো কোলন, পাঁচ নম্বর হাইফেন, ছ নম্বর ড্যাশ, সাত নম্বর হচ্ছে অবলিক, নাম্বার এইট হলো কোশ্চিন মার্ক, অর্থাৎ জিজ্ঞাসার চিহ্ন, ন নম্বর হচ্ছে এক্সক্লামেশন, অর্থাৎ আবেগসূচক চিহ্ন, নাম্বার টেন হলো অ্যাপোস্ট্রফি, অর্থাৎ ঊর্ধ্ব কমা, এবং এগারো নম্বর হচ্ছে কোটেশন মার্ক বা উদ্ধৃতি চিহ্ন। এবার পাংচুয়েশনগুলির কিছু গুরুত্বপূর্ণ প্রয়োগ নিম্নে বর্ণিত করা হলো। এক নম্বর হলো ফুল স্টপ বা পূর্ণ বিরতি চিহ্ন। এই ফুল স্টপ কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা হয় একটু দেখে নাও। ক, প্রশ্নসূচক ও বিস্ময়সূচক বাক্য ছাড়া অন্য যে কোনো ধরনের বাক্যের শেষে ফুল স্টপ ব্যবহৃত হয়। যেমন example, India is a great country. খ, সংক্ষেপে কোনো নাম বা ডিগ্রি লিখতে গেলে ফুল স্টপ ব্যবহৃত হয়। যেমন doctor Amar De, B A, M A etcetera. গ, তারিখ লেখার সময় ফুল স্টপ ব্যবহৃত হয়। যেমন example, fifteenth April nineteen ninety one, আবার fifteenth August nineteen forty seven. দু নম্বর হলো কমা। বাক্যে একই জাতীয় পার্টস অফ স্পিচ পরপর বসাতে হলে কমা ব্যবহার করা হয়। আবার একটি বাক্যের মধ্যে যেখানে অল্প কিঞ্চিত থামতে হয় সেখানেও কমা ব্যবহৃত হয়। যেমন example, tiger, lion and elephant are animals.
Ram said I am happy. এবার তিন নম্বর হচ্ছে সেমিকোলন। কমার থেকে একটু বেশি সময় যেখানে থামতে হয় সেখানে সেমিকোলন বসে। যেমন example, this is a cow, it is black. Kolkata is a big city, it is the capital of West Bengal. চার নম্বর হচ্ছে কোলন। যে কোনো নামের তালিকা বা লিস্ট তৈরি করতে অথবা দৃষ্টান্ত দেখাতে কোলন ব্যবহৃত হয়। যেমন example, there are three boys, Nepal, Gopal, Subal. Name of the cities Kolkata, Delhi, Mumbai. পাঁচ নম্বর হচ্ছে হাইফেন। দুই বা তার বেশি ওয়ার্ডকে একসঙ্গে যুক্ত করতে হলে হাইফেন ব্যবহার করা হয়। যেমন example, drop this letter to a letter box, brother in law nowadays. এবার ছ নম্বর হচ্ছে ড্যাশ। সেন্টেন্সের মধ্যে হঠাৎ ছেদ পড়লে সেখানে ড্যাশ ব্যবহৃত হয়। যেমন example, rice and fish both are main food to the Bengalis. Son অর্থ পুত্র, মাদার অর্থ মা। সাত নম্বর হচ্ছে অবলিক। টাকা পয়সা বোঝাতে অর বা অথবা বোঝাতে প্রভৃতি ক্ষেত্রে অবলিক ব্যবহৃত হয়। যেমন example, rupees ten, twenty, E S, S, colour, discolour, surprise, oblique, astonishment এই জাতীয় ক্ষেত্রে অবলিক ব্যবহৃত হয়। আট নম্বর হচ্ছে কোশ্চেন মার্ক, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন। যে কোনো ধরনের প্রশ্নবোধক বাক্যের শেষে কোশ্চেন মার্ক চিহ্ন ব্যবহার করা হয়। যেমন example, have you done the work, what is your name. Number nine, exclamation, অর্থাৎ আবেগসূচক চিহ্ন। বিস্ময়, আনন্দ, উল্লাস, শোক প্রভৃতি মনের ভাব প্রকাশ পায় এমন সেন্টেন্সের শেষে এক্সক্লামেশন চিহ্ন ব্যবহৃত হয়। যেমন example, how dare you, hurrah, you have won the first prize.
নাম্বার টেন, অ্যাপোস্ট্রফি অর্থাৎ ঊর্ধ্ব কমা। এস বা ইএস যুক্ত প্লুরাল নাউনের শেষে দের, যেমন হচ্ছে বালকদের, বালিকাদের প্রভৃতি, এমন অর্থ বোঝাতে অ্যাপোস্ট্রফি ব্যবহৃত হয়। যেমন example, girls school, boys school, children's home. এবার এগারো নম্বর হচ্ছে কোটেশন মার্ক অর্থাৎ উদ্ধৃতি চিহ্ন। ক, কারো কারো বক্তব্য হুবহু তুলে ধরতে হলে কোশ্চেন মার্ক ব্যবহার করা হয়। যেমন example, he said I shall not go there, I said to him you may go now. বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো আর তোমাদের মতামত আমাকে কমেন্ট করে জানিও। আর সেই সাথে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।